স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, সব অর্থনৈতিক প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে সরকার, অভিযোগ এবি পার্টির। জানিয়ে দেব, উপজেলা পরিষদ নির্বাচনে কেন্দ্রগুলো খা খা করছে, কোনো ভোটার যায়নি, দাবি হাফিজের। এছাড়া রয়েছে বিএসএফ এর সব কসুর প্রধানমন্ত্রী মাফ করে দেন, অভিযোগ রিজভীর। জানিয়ে দেব, আল্লাহর ঘরে বসে দেশবাসীর জন্য দোয়া করেছি বলছে মির্জা ফখরুল। সর্বশেষ রয়েছে মধ্যপ্রাচ্যের সংঘাত হলে প্রভাব পড়বে Bangladesh এ, আশঙ্কা প্রধানমন্ত্রীর। সরকার সব অর্থনৈতিক প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে, অভিযোগ এবি পার্টির। আওয়ামী লীগ যখনই ক্ষমতায় আসে তখনই দেশের লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত হয়। 2008 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন যে ব্যক্তির লাখ টাকা সঞ্চয় ছিল আজ তার হাত কপর্দকহীন। সিন্ডিকেটের মাধ্যমে পুরো ব্যাংকিং খাতকে কয়েকটি পরিবারের মধ্যে ভাগবাটোয়ারা করে দিয়ে সরকারি দলের লোকেরা অর্থ লুট ও পাচার করে ইউরোপ আমেরিকা নিজেদের সাম্রাজ্য গড়ে তুলছে। ফাইভ গার্মেন্টস এই ডামি সরকারের বিগত 16 বছরে দেশের অর্থনৈতিক প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে বলে দাবি করেছেন এবি পার্টির নেতারা। অনিয়ম, দুর্নীতি ও অর্থ পাচারের মাধ্যমে ব্যাংক ও আর্থিক খাত ধ্বংসের প্রতিবাদে আয়োজিত মিডিয়া ব্রিফিংয়ের পার্টির নেতারা এই দাবি করেন। এবি পার্টির যুগ্ম আহ্বায়ক ABM Nazmul হকের সভাপতিত্বে অনুষ্ঠিত মিডিয়া ব্রিফিংয়ের মূল বক্তব্য উপস্থাপন করেন পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। উপস্থিত ছিলেন দলের দপ্তর সম্পাদক আব্দুল্লাহ আল মামুন রানা, প্রচার সম্পাদক আনোয়ার সাদাত টুটুল এবং সিনিয়র সহকারী সদস্য সচিব আব্দুল বাসেত মারজান প্রমুখ। উপজেলা পরিষদ নির্বাচন কেন্দ্রগুলো খাখা করছে, যায়নি কোনো ভোটার, দাবি হাফিজউদ্দিনের। আজকে দেশের উপজেলা পরিষদ নির্বাচন কেন্দ্রগুলো খাখা করছে, কোনো ভোটার সেখানে যায়নি বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসর হাফিজউদ্দিন আহমেদ। বুধবার 8 মে বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ মিলনায়তনে রণাঙ্গনে মুক্তিযোদ্ধারা আয়োজিত বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি ও গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা প্রয়াত ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর স্মরণে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মেজর অবসর হাফিজউদ্দিন আহমেদ বলেন, আজকে দেশের উপজেলা পরিষদ নির্বাচন হচ্ছে, টেলিভিশনে দেখাচ্ছে কেন্দ্রগুলো খাখা করছে, কোনো ভোটার সেখানে যায়নি, কেন এই অবস্থা হলো? আজকে কেন দেশের মানুষ ভোট দিতে পারে না? কেন মানুষের গণতান্ত্রিক অধিকার বিলুপ্ত হলো? কেন দেশের আইনের শাসন নেই, মৌলিক অধিকার নেই? কেন গণতন্ত্রের লক্ষ্য অর্জনের জন্য ডক্টর জাফরুল্লাহ ও আমরা যুদ্ধ করেছিলাম? কোথায় গেল সেই সামাজিক মূল্যবোধ, মানবিক মর্যাদার মূল্য, সবার জন্য সুবিচার কোথায় গেল? বর্তমান সরকারের দুঃশাসনের কারণে Bangladesh এসব থেকে বিলুপ্ত হয়ে গেছে। তাই আজকে সবার দরকার ডক্টর জাফরুল্লাহর মতো ব্যক্তিদের। তিনি বলেন, অত্যন্ত দুঃখের বিষয়, আজকে Bangladesh এর সব প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হয়েছে। খুন, গুম ও দুর্নীতির কারণে আমরা একটা নিচু জাতিতে পরিণত হয়েছি। আজকে সবাই আছে হালুয়া রুটির চিন্তায়, আর রাজনৈতিক দলগুলো আছে ক্ষমতার চিন্তায়, কিভাবে ক্ষমতায় যাওয়া যাবে আর কিভাবে ক্ষমতায় যাওয়া যায়। ৭১ সালে যুদ্ধ হয়েছিল গণতন্ত্রের জন্য, সেই যুদ্ধ কি ব্যর্থ হয়ে গেল?
গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা জাফরুল্লাহ চৌধুরীকে স্মরণ করে তিনি বলেন, ডক্টর জাফরুল্লাহ চৌধুরী আমাদের স্মরণীয় বরণীয় একজন ব্যক্তিত্ব। তিনি একজন বিচিত্র ব্যক্তি। তিনি কোন দল করতেন না। তার মতো স্পষ্টভাষী ব্যক্তি আমার চোখে তেমন একটা পড়েনি। যেটিকে তিনি ন্যায্য মনে করতেন সেটিকে তিনি নিঃসংকোচে উচ্চারণ করতেন। তার কথা যখন আওয়ামী লীগের বিরুদ্ধে যেত তখন আমরা বিএনপি সবাই হাততালি দিতাম। আবার তার কথা যখন বিএনপির বিরুদ্ধে যেত তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা খুব উল্লাসিত হতেন। যখন যা বলার প্রয়োজন ছিল তখন তিনি সেটা নির্ভয় নিঃসংকোচে বলেছেন। তার চোখের সামনে ছিল দেশ, তিনি দেশের স্বার্থে কথা বলেছেন, জনগণকে লক্ষ্য করে তিনি বক্তব্য রাখতেন। বিএনপির এই ভাইস চেয়ারম্যান বলেন, Bangladesh সমাজ আজকে একটি বন্দা সমাজ নষ্ট হয়ে গিয়েছে। রাজনৈতিক অঙ্গন তো অনেক আগেই নষ্ট হয়ে গিয়েছে। রাজনীতিবিদরা এখন ডক্টর জাফরুল্লাহকে পছন্দ করতেন না। তারা স্পষ্টবাদী লোক কখনোই পছন্দ করেন না। তারা সবাই নিবেদিত কৃতদাস পছন্দ করেন। মেজর অবসর হাফিজ আরও বলেন, ডক্টর জাফরুল্লাহ চৌধুরী ছিলেন একজন গণতন্ত্র মনা মানুষ। গণতন্ত্রের স্বার্থে নিজ দলমতের ঊর্ধ্বে সবসময় ন্যায্য কথা বলেছেন। যে স্বাধীনতা অর্জনের জন্য সবকিছু ফেলে লন্ডন থেকে Bangladesh এ ছুটে এসেছিলেন, সেই গণতন্ত্র আজকে দেশ থেকে নির্বাসিত। বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, অনেকেই বলেন ডক্টর জাফরুল্লাহ বিএনপি পন্থী বুদ্ধিজীবী ছিলেন, কিন্তু না, তিনি কোনো পন্থার বুদ্ধিজীবী ছিলেন না। তিনি ছিলেন Bangladesh এর বুদ্ধিজীবী। তিনি Bangladesh এর পক্ষে ছিলেন, গণতন্ত্রের পক্ষে ছিলেন, মানুষের মত প্রকাশের পক্ষে ছিলেন। জাফরুল্লাহ চৌধুরী তীব্রভাবে সবার মধ্যে বেঁচে থাকবেন। যতদিন আমি কাজ করব, আমার মতো অন্যরাও কাজ করবে, ততদিন তিনি তীব্রভাবে বেঁচে থাকবেন। বিএসএফ এর সব কসুর প্রধানমন্ত্রী মাফ করে দেন, অভিযোগ রিজভীর। পঞ্চগড়ের তেঁতুলিয়া সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশি নিহতের ঘটনার প্রতিবাদ ও নিন্দা জানিয়েছে বিএনপি। দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ভারত যেন এখন সরকারি রক্তাক্ত আগ্রাসন চালাচ্ছে Bangladesh এ, আর এটি সম্ভব হয়েছে ডামি সরকারের আত্মা বিক্রির জন্য। বুধবার ৮ মে রাজধানীর নয়াপল্টনে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই বক্তব্য রাখেন। এদিন ভোরে পঞ্চগড় জেলা তেঁতুলিয়া উপজেলায় তিরনহাট ইউনিয়ন খয়খাটপাড়া সীমান্ত এলাকায় বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশি নাগরিক আব্দুল জলিল এবং ইয়াসিন আলী নিহত হয়েছেন। রুহুল কবির রিজভী বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের পুলিশের গুলিতে দুজন বাংলাদেশি নিহত হয় তীব্র প্রতিবাদ জানিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেটির বিচার চেয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছেন, অথচ ভারতের এই রক্তাক্ত নির্মমতার বিষয়ে তিনি নিশ্চুপ। তাদের সব কসুর তিনি মাফ করে দেন। তিনি বলেন, Bangladesh ও ভারত সীমান্তে বিএসএফ এর রক্তপিপাসুর মাত্রা যেন দিন দিন তীব্র হচ্ছে। আওয়ামী লীগ সরকারের একতরফা ভারত শোষণ তোষণ নীতির কারণেই বিএসএফ Bangladesh এর মানুষকে মানুষ বলে গণ্য করে না। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, সহ সাংগঠনিক সম্পাদক কাজী সৈয়দ আলম বাবলু, মৎস্যজীবী দলের সদস্য সচিব আব্দুর রহিম প্রমুখ।
আল্লাহর ঘরে বসে দেশবাসীর জন্য দোয়া করেছে বললেন মির্জা ফখরুল। সৌদি আরবে ওমরা পালন শেষে দেশে ফিরেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছেন তিনি। তিনি এদিন দুপুরে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বাংলা ট্রিবিউনকে এই তথ্য নিশ্চিত করেন। বিমানবন্দরে নেমে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, ওমরা করতে গিয়েছিলাম, শেষ করে আসলাম। আল্লাহর ঘরে বসে দেশবাসীর জন্য দোয়া করলাম। আপনারা আমার জন্য দোয়া করেছেন, এর চেয়ে বেশি কিছু বলার নেই। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। এর আগে গত ২রা মে ওমরা করার উদ্দেশ্যে সৌদি আরব যান মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সঙ্গে ছিলেন তার স্ত্রী রাহাত আরা বেগম। মধ্যপ্রাচ্যের সংঘাত হলে প্রভাব পড়বে বাংলাদেশে, আশঙ্কা প্রধানমন্ত্রীর। মধ্যপ্রাচ্যের সংঘাত হলে তার প্রভাব বাংলাদেশে পড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে সরকার এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলেও আশ্বস্ত করেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, বর্তমানে মধ্যপ্রাচ্যের সংঘাতপূর্ণ পরিস্থিতি সৃষ্টির যে আভাস দেখা যাচ্ছে তা সারা বিশ্বের পাশাপাশি বাংলাদেশের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা প্রভাব ফেলবে বলে ধারণা করা যায়। দেশের অর্থনীতিতে এই সংঘাত কিছুটা প্রভাব আসতে পারে, তবে সরকার এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। বুধবার ৮ মে জাতীয় সংসদের প্রশ্নোত্তর সরকার দলীয় সংসদ সদস্য শামিল উদ্দিন আহমেদ শিমুলের প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। শেখ হাসিনা বলেন, বিশ্ববাজারে অস্থিতিশীলতা, বাজার ব্যবস্থাপনার অসামঞ্জস্যতা এবং বিশ্বব্যাপী জ্বালানি তেলের মূল্যবৃদ্ধির সূত্রে দেশে মূল্যস্ফীতি বাড়ার শঙ্কা থাকে। এছাড়া সংঘাতপূর্ণ পরিস্থিতির কারণে পণ্য সরবরাহের সাপ্লাই চেইন ক্ষতিগ্রস্ত হলে মূলত ইরান ও পার্শ্ববর্তী অঞ্চলে রপ্তানি সংশ্লিষ্ট পরিবহন খরচ বাড়তে পারে। এতে পণ্য তৈরি ও সরবরাহের ব্যয় বাড়ায় রপ্তানিকারকরা কঠিন প্রতিযোগিতার সম্মুখীন হতে পারেন। মধ্যপ্রাচ্যের সংঘাতের আশঙ্কার বিষয়ে দেশের সব মন্ত্রণালয় ও বিভাগকে নির্দেশনা দেওয়ার কথা জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, নির্দেশ দিয়েছে যাতে প্রত্যেক মধ্যপ্রাচ্যে চলমান ঘটনা প্রবাহের উপর নজর রাখে এবং এ বিষয়ে নিজ নিজ করণীয় নির্ধারণ করে। সংঘাত হলে এর কোন কোন সেক্টরে প্রভাব পড়তে পারে তা বিবেচনায় নিয়ে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দিয়েছি। তিনি বলেন, মধ্যপ্রাচ্যের যে কোনো সংঘাত বা সংঘর্ষের খবর জ্বালানি তেলের বাজারকে প্রভাবিত করে। এতে পণ্যের জাহাজ ভাড়া বাড়ে, যা আমদানি ব্যয়ের উপর চাপ সৃষ্টি করে এবং সার আমদানি ব্যয়ের প্রভাব পড়ে। এতে বিকল্প উৎস হিসেবে চীন, মরক্কো, তিউনিসিয়া, কানাডা, রাশিয়া ইত্যাদি দেশের সঙ্গে বিদ্যমান সম্পর্ক আরও জোরদার করা হবে। শেখ হাসিনা আরও বলেন, মধ্যপ্রাচ্যের সংকট আরও ঘনীভূত ও দীর্ঘায়িত হলে তা বাংলাদেশের অর্থনীতির উপর প্রভাব ফেলতে পারে। সরকার এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থাও নেবে।